আসসালামু আলাইকুম। Mahindra সিক্স জিরো ফাইভ গাড়িটা বিক্রয় করা হবে। মেকানিক্যাল স্টারিং, শুধু ট্রলি চলা গাড়ি, কালার কুলার অরিজিনাল আছে। সামনে tyre half bit, original tyre, এখন হাফ বিট আছে, সামনের ওয়েটটাও আছে, মোটামুটি ফ্রেশ। যারা অল্প টাকায় ভালো গাড়ি খুঁজছেন, মেকানিক্যাল স্টারিং mahindra বড় গাড়ি, গাড়িটা বিক্রয় করা হবে। বিক্রয় করা হবে শুধু ইঞ্জিন, যদি কেউ চান ট্রলি সহ নিতে পারেন। গাড়িটা ইঞ্জিনের কাজ করা হয়েছে, ইঞ্জিন গিয়ারবক্স সব কিছু ফ্রেশ আছে, একদম ফ্রেশ। তো যদি কেউ নিতে আগ্রহী হন এই নাম্বারে যোগাযোগ করবেন। ঠিকানা হইতেছে পদ্মা সেতু টোলের সাথেই, একদম ফ্রেশ। হাইড্রোলিক বডি সহ নিতে পারেন, শুধু ইঞ্জিনও নিতে পারেন। ফ্রেশ কন্ডিশনের একটা গাড়ি, শুধু বড় চাকা দুর্বল, এছাড়া কোনো সমস্যা নাই। কোনো ড্রাইভার ভাই বা মহাজন ভাই অল্প টাকার ভালো গাড়ি যদি নিতে চান এই গাড়িটা দেখতে পারেন। গাড়িটা একদম ফ্রেশ আছে, এই তো মাঠঘাট ফুটাফাটি নাই, ফ্রেশ। তো গাড়িটা শুধু ইঞ্জিল বিক্রয় করা হবে, শুধু ইঞ্জিল দাম রাখা হয়েছে এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা, শুধু ইঞ্জিল এক লক্ষ পঁয়তাল্লিশ। আর কেউ যদি ট্রলি সহ নিতে চান, কেউ যদি ট্রলি সহ নিতে চান, ট্রলি এক লাখ তিরিশ, ট্রলি এক লাখ তিরিশ, এটাই ফিক্সড। শুধু ট্রলিও যদি কেউ নিতে চান এক লাখ তিরিশ। টায়ার, ট্রলির টায়ার চারটাও ফ্রেশ, সিট মিট সবই ফ্রেশ, মোটামুটি পুরাতন হিসাবে ফ্রেশ আর কি। শুধু ট্রলি যদি কেউ নিতে চান এক লাখ তিরিশ, লোকেশন পদ্মা সেতু, শুধু ট্রলি এক লক্ষ তিরিশ হাজার টাকা, চারটে টায়ারই ফ্রেশ আছে। আর শুধু গাড়ি, শুধু ইঞ্জিন, ট্র্যাক্টরের শুধু ইঞ্জিন যদি কেউ নিতে চান নিতে পারেন, একদম ফ্রেশ, সিট মিট সবই ফ্রেশ আছে, ট্রলির চাকা চারটাও ফ্রেশ আছে। শুধু ট্রলিটা নিতে কেউ আগ্রহী থাকলে এক লক্ষ তিরিশ হাজার শুধু ট্রলি। আর শুধু ইঞ্জিন করে নিতে চাইলে এক লক্ষ পঁয়তাল্লিশ, এক লক্ষ পঁয়তাল্লিশ আর এক লক্ষ তিরিশ। ট্রলি ইঞ্জিল গাড়ি দুই লক্ষ পঁচাত্তর হাজার, এটাই মোটামুটি ফিক্সড। তারপরও যদি কেউ নিতে হয় আগ্রহী হন, লোকেশন আসবেন, দেখবেন, কিছু টাকা সম্মানী করা হবে। শুধু বড় চাকা দুর্বল, এছাড়া কোনো সমস্যা নাই। শুধু ট্র্যাক্টরের বড় চাকাটা দুর্বল, এছাড়া কোথাও কোনো সমস্যা নাই, একদম রানিং। স্টার্ট সাউন্ড শুনতে পাবেন। স্টপ করে কোনটা দেয়া, স্টার্ট, এটা
ওটা টিপে দিলে এই যে এই যে।
স্টার্ট সাউন্ড শুনতে পাবেন, কোথাও কোনো সমস্যা নাই, একদম রানিং গাড়ি। কিছুদিন আগে ইঞ্জিনের কাজ করা হয়েছে, এখন মোবিলের টেম্পার নাই, খালি মোবিলটা চেঞ্জ করতে হবে। দে পিক আপ দে, একদম মিষ্টি সাউন্ড ইঞ্জিনের, এই দেখেন একদম মিষ্টি সাউন্ড, কোথাও কোনো প্রবলেম নাই গাড়িতে। শুধু ইঞ্জিলটা বিক্রয় করা হবে, ট্রলি আলাদা বিক্রয় হবে। শুধু ইঞ্জিল যদি নিগ্রহ নিতে আগ্রহী হন এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার, এটাই মোটামুটি ফিক্সড, একদম রানিং, কোথাও কোনো সমস্যা নাই। আর শুধু ট্রলি যদি কেউ নিতে চান এক লক্ষ তিরিশ, এটাই মোটামুটি ফিক্সড। এই ট্রলি।